সেদিন তার সাথে যে চূড়ান্ত বেয়াদবি করা হয়েছে, সেই মুহূর্তে উনি চরম ধৈর্যের যে পরিচয় দেওয়া, হয়তো আমরা হলে পারতাম না, চরম ধৈর্যের পরিচয় যেটা দেওয়া সেটা দিয়েছেন। এবং তার কাছে যেভাবে তার উপর অ্যাটাক করা হয়েছে, এটা আমরা সবাই ভিডিও ফুটেজে দেখেছি, শুধু আমার এখানে না, গোটা বাংলাদেশে সবাই দেখেছে এবং বিশ্ব দেখেছে। এবং এইখান থেকে মনে হচ্ছে তার উপর যে অ্যাটাকটা অত্যন্ত পরিকল্পিত ছিল।
যে কাণ্ড ঘটিয়েছে এটা টোটালি ছাত্র সুলভ আচরণের বাইরে। যেহেতু তারা ছাত্র সুলভ আচরণ করে নাই, এই বিশ্ববিদ্যালয়ের কোড অফ কন্ডাক্টে যদি যান সেখানে এটা সুস্পষ্ট যে সেই সমস্ত রীতিনীতি লঙ্ঘন করে তারা এই বিশ্ববিদ্যালয়ের পরিবারের সদস্যদের গায়ে হাত দিয়েছে, যার ফলে সুস্পষ্টভাবে বলতে চাই তাদের ছাত্রতা বাতিল করতে হবে। এটাই ফায়সালা। ন্যায় বিচার নিশ্চিত করেন, বিশ্ববিদ্যালয়ের রুলস অনুযায়ী যার জন্য যেটা প্রযোজ্য সেটাই করবেন। এবং আমি মনে করি এটাই যদি হয় তাহলে এই বিশ্ববিদ্যালয়ের কোনো সন্ত্রাসী স্থান হবে না।